দুই সপ্তাহ পরেও নিয়ন্ত্রণে আসেনি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানল। বরং বাতাসের গতিবেগ বাড়তে থাকায় আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এ অবস্থায় প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে পালাচ্ছেন আক্রান্ত এলাকার বাসিন্দারা। এই সুযোগ কাজে লাগিয়ে অনেকে ব্যস্ত হয়ে পড়েছেন চুরি ও লুটপাটে। দাবানলে পুড়ে ছাই হয়েছে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর লস অ্যাঞ্জেলের উনষাট বর্গমাইল এলাকা। সাতাশটি মরদেহ খুঁজে পেয়েছেন উদ্ধারকারী দল। তাদের ধারণা, মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। দশ দিন ধরে দাবানলের আগুনে জ্বলছে লস অ্যাঞ্জেলেস। চূড়ান্ত বা আংশিকভাবে বিধ্বস্ত হয়েছে বারো হাজারেরও বেশি ঘরবাড়ি। পুড়ে যাওয়া বিদ্যুৎ ও গ্যাস লাইন থেকে যে কোনো দুর্ঘটনা এড়াতে এই সংযোগগুলো বন্ধ রাখা হয়েছে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া পাহাড়ি এলাকাগুলোতে ভূমিধসের ফলে ক্ষয়ক্ষতি আরও বেড়ে যাওয়ার শঙ্কা তৈরি করেছে। শহর কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী বিরাশি হাজার চারশো মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। পাশাপাশি নতুন করে নব্বই হাজার চারশো জনকে সরিয়ে নিতে বলা হয়েছে। ক্যালিফোর্নিয়ার বন রক্ষা ও অগ্নি নির্বাপন বিভাগ ক্যালফায়ার জানিয়েছে, লস অ্যাঞ্জেলেসের পশ্চিম দিকে প্যালিসেডস ও ইটন এই দুইটি জায়গায় আগুনে পুড়ে যাওয়া মোট এলাকা একশো বাহান্ন বর্গ কিলোমিটার, যা গোটা প্যারিস শহরের চেয়েও আয়তনে বড়। অ্যাকুওয়েদারের পূর্বাভাস অনুযায়ী লস অ্যাঞ্জেলেসের দাবানলের ক্ষতি পঁচিশ হাজার কোটি ডলারেরও বেশি হতে পারে, যা একে মার্কিন ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল প্রাকৃতিক দুর্যোগে পরিণত করতে পারে। তবে আগামী বাইশ জানুয়ারি আবারও বিপজ্জনক দাবানল সৃষ্টিকারী আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। এদিকে সংবাদ সম্মেলনে পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ প্রচেষ্টা চালানোর নির্দেশ দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ক্যালিফোর্নিয়াকে সাহায্য করার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন সেগুলো সবকিছু করার নির্দেশ দিয়েছেন বাইডেন প্রশাসন থেকে। তিনি আরও বলেন, আমি আপনাদের এটাও জানাতে চাই যে লস অ্যাঞ্জেলেসে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করা এই মুহূর্তে আমার সব সর্বোচ্চ অগ্রাধিকারের বিষয়। এদিকে মার্কিন বিশেষজ্ঞরা বলছেন, লস অ্যাঞ্জেলেসের গত কয়েক দশক ধরে খরা, এরপর সাম্প্রতিক বছরগুলো ভারী বৃষ্টি, পরে শরৎ ও শীতকালের শুষ্ক পরিস্থিতিতে ফিরে আসা সবই আগুনের জ্বালানি হিসেবে কাজ করছে। শক্তিশালী স্যান্টা আনা বাতাস গাছপালাগুলোকে শুকিয়ে ফেলে এবং আগুন দ্রুত ছড়িয়ে দিয়েছে। স্যান্টা আনা বাতাসগুলো শক্তিশালী, শীতল, শুষ্ক, ঝড়ো বাতাস, যাকে কখনো কখনো ডেভিড উইন্ডো বলা হয়। এছাড়া এই উচ্চ চাপ বায়ু যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলের গ্রেট basin ঊষর মরুভূমি অঞ্চল থেকে উৎপন্ন হয় এবং ক্যালিফোর্নিয়ার দিকে প্রবাহিত হয়, যা আগুনকে আরও শক্তিশালী করে তুলছে।
Fires spread so quickly.
এসব দ্রুত সমস্যা সমাধান করার জন্য চেষ্টা করছে মার্কিন প্রেসিডেন্ট ও মার্কিন বিশেষজ্ঞরা। আসসালামু আলাইকুম।